হ্যালো, জি জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ
আমরা আমি একটা কথা আমি মনে করি যে আপনার পদক্ষেপটা সঠিকই হয়েছে এখন পর্যন্ত যা রিপোর্ট বাংলাদেশে পাচ্ছি আর কি।
হ্যাঁ হুম
তো ওখানে ঢাকাতে আপনার রামপুরার দিকে এবং আচ্ছা
না, রামপুরা নিয়ে আসবে শনি রাখা একটু ঝামেলা এখন আছে।
কিছু মোল্লারাই একচল্লিশটা
হ্যাঁ জানি, না খালি মোল্লা না, ওরা অনেক মাদ্রাসা,
মাদ্রাসা আছে ওই।
হম ওনাদের ব্যবস্থা নেওয়া হচ্ছে, মাইকিং করতে করতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা দুই নম্বর,
হ্যাঁ, নারায়ণগঞ্জে দিচ্ছে না আর্মিকে, আমরা ছত্রিশ সেনা নামাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা,
না, আমি বলছি ক্যাজুয়ালের দরকার নাই, ওরা ব্যারিকেড নিয়ে আসে তো, ঠিক আছে, আকাশ থেকে নামবে, পাঁচ দুই পাঁচ ধরবে, ওটা মেসেজটা দিয়ে দিতে পারেন যে ছত্রিশ সেনা পাঠানো হচ্ছে,
হ্যাঁ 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 আচ্ছা, এটা ভালো বুদ্ধি। আচ্ছা হ্যাঁ, তোমার ধৈর্য ধরে ধৈর্য ধরে
ঠিক আছে, আর হেলিকপ্টার দিয়ে সোজা বম্বিং করা হবে।
আচ্ছা ঠিক,
হ্যাঁ ভাই, হেলিকপ্টার যাচ্ছে, উপর দিয়ে মারবে।
আচ্ছা উপর দিকে সাউন্ড বোম যাবে আর কি। ঠিক আছে, তাহলে যেটা গেল, আমি একটা পয়েন্ট আপনার একটু নজরে আনার জন্য রিকোয়েস্ট করতেছি যে কারফিউ ধরেন দুই পাঁচ দিন যা চললো চললো, কিন্তু কারফিউর পরে যাতে আর মিছিল না নামতে পারে সেই জন্য একটা হোমওয়ার্ক করতে করা দরকার।
হুম
যেহেতু উত্তর বাড্ডা গুলশান যাত্রাবাড়িতে যারা মিছিল লিড করছে সেগুলো চিহ্নিত আর কি, ছাত্রদল বিএনপির ছেলেদের ছেলেরা শিবিরে, তো সেই ছেলেগুলো মানে ধরেন রিজভিকে অ্যারেস্ট করা বা নুরকে অ্যারেস্ট করা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে ওইখানে গ্রাউন্ডে যে মিছিলটা লিড করেছে।
হুম হুম
আমি আমার কুষ্টিয়া জেলাতে এসপি সেভাবে অলরেডি তালিকা করে ফেলছে, ওখানে কোনো সংঘর্ষ হয়নি, একটা ছোড়া গুলিতে খালি একজনের পায়ে লাগছে, উনি ম্যানেজ করছে ম্যানেজ করছে উনি অলরেডি কম্পিউটারে বসে ছবি দেখে দেখে ছেলেগুলোর তালিকা করতেছে। তা আমি বললাম যে ছেলেগুলোকে আজকে রাত্রের ভিতরে পিক আপ করে দাও যাতে মিছিলটা লিড না করতে পারে।
হ্যাঁ শিওর।
তা আমি ঢাকা শহরের জন্য বলছি যে আপনার গোয়েন্দারা নিশ্চয়ই তালিকাটা করতে পারবে যে উত্তরায় কারা, উত্তরায় লোকাল লিডার ওখানে এমপি খসরু আছে এবং হাসান হাবিব আছে।
হ্যাঁ এখানে গোয়েন্দা কেন, আমাদের লোকাল লিডার দিয়ে তো করা
আমার কালকের যে রিপোর্ট, হাসান হাবিব নামেনি, কিন্তু ও রাগ করে খসরুর উপরে ছেড়ে দিয়েছে এমপি সাহেব মোকাবেলা করুক। তো হাসান হাবিব নাম
শুধু পারবে না, কচু তো লোকাল না, আসাম তো লোকাল, ওদের তো লোকজন আছে, কচু তো মারলে।
লোকাল না তো, হ্যাঁ রাইট, লোকাল না, হাসান হাবিব নামে হাসান হাবিব নামেনি। আর এখানে ওয়াকিলও সামলাতে পারে না, ও দুই লাইনে পা দিয়ে চলে। আমার কথা হচ্ছে যে একটু যদি লোকাল লিডারদের সাহায্যে তালিকাটা করে নিয়ে আজকে রাতের ভিতরে সব কাস্টডিতে নিতে পারেন তাহলে কোনো জায়গায়। আর মোহাম্মদপুরে একটা পায়খানা ছিল, কালকে আপনি রাত বারোটায় গিয়ে খুব ভালো করছেন, আজকে কিন্তু গণভবন ঘেরাও করতো, কিন্তু মোহাম্মদপুরে ওখান থেকে রেডি হচ্ছিল কালকে, মানে এইটা। সুতরাং
হ্যাঁ, এটা দুদিন ধরে করতে। হ্যাঁ,
ডিসিশনটা খুবই কারেক্ট হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী।
thank you, thank you.
তো আমার
আমরা হলো রণক্ষেত্রের সাথে।
না, রণক্ষেত্রের সাথে তো আপনি একটু দয়া করে মানে এই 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 পিক আপটা করতে বলেন, উপরে নেতাদের করে ওইটা একটু হোমওয়ার্ক করতে বলেন, করে অ্যারেস্ট করে ফেলতে বলেন আজকে।
না, এটা বলা আছে, এটা বলতেছি বলতেছি
মানে সদিয়ে অ্যারেস্ট করে ফেললে আর মিছিল করার লোক
বুঝেছেন? না না, অ্যারেস্ট করে ছানবিন করতে হবে, ব্যবস্থা
না। আরেকটা আরেকটা রিকোয়েস্ট আমার যে ইন্টারনেটটা আমার মনে হয় চালু করতে পারে, এটা আমাদের কাজে লাগবে।
না, ইন্ডিয়া চালু করবো, সব তো পড়ে গেছে, ডাটা সেন্টারও পুরাই গেছে, ইয়ে পুরাই গেছে, আর ওই নতুন তার সেন্টার হলো জোড়া লাগতে হবে।
পড়ায় গেছে। তো এটা এটা হলে আমাদেরও মানে এই যে আমরা, আমি যে কথাটা বলার চেষ্টা, আমি একাত্তরে আটটার সময় যাবো, একা কথা বলবো। আমি বলবো যে সরকারের সঙ্গে কোটা আন্দোলনকারীর কোনো বিরোধ নাই, সরকারের সঙ্গে বিরোধ হচ্ছে নাশকতাকারী বিএনপি জামাতের। সুতরাং এইটাই এই এইটাকে হ্যাঁ আপনি বলেছেন, এই জিনিসটা প্রোপাগান্ডায় আনতে হবে।
ওটা তো বলা হয়েছে, ওটা আমি আমি নিজেও বলছি, তাদেরকে বলা হয়েছে।
যদি ইন্টারনেট থাকে, গণমাধ্যম দিয়ে আমরা পুরো নিউজে ট্র্যাক করে দিলাম যে কোনো বিরোধ নাই।
ইন্টারনেট পাবো কোথায়? ইন্টারনেট পুরাই দিচ্ছে জীবনে। আমি তো আর আনবো টানবো না, যদি অন্য সরকার আসে তখন আনবে। আমি দিচ্ছি ইন্টারনেট, ওরা পুরাইতে থাকুক, ওইটা বলতে হবে।
অন্য সরকার বাংলাদেশে ইনশাল্লাহ অন্য সরকার আসবে না, অন্য সরকার আসবে না।
এটা ঠিক আছে, আসুক না, আমি এখন যাচ্ছি। এখন
না না, যাওয়া দরকার নেই।
জামাত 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 সাহায্য করে ঠিক যেতে
ওটা যেন দুই দফায় পাওয়া যায়।
ভালো করে করেন। আপনার যা যা লোক আছে তালিকাগুলি আপনারা করান, আমরা করাচ্ছি, তারপরে ঠিক আছে,
হ্যাঁ, আপনি এই এই ক্লিয়ারের জামাত শিবিরের আবার মেরুদণ্ড ভেঙে দেন ঢাকা শহরে, যেটুকু এক্সপোজ হয়েছে আর কি, একটু একটু দেখেন।
একেবারে ওটা ওটা আমার ঠিক আছে।
আর আমি বাদ বাকি আমাকে যেটা বলবেন আমি ইনশাল্লাহ করবো আর কি, কোনো অসুবিধা জি।
হ্যাঁ, না ওই তালিকাগুলি তো করায় ফেলান, আর নিজেদের লোকজন এই সময় যা পারেন, ওই শিবির যে কটা আছে যা আছে ততদূর পারেন, জামাত যেন না নেন।
আচ্ছা আচ্ছা, বুঝছি আমি, না বুঝছি আমি, যা বুঝছি।
ওকে, ঠিক আছে, আচ্ছা আচ্ছা, thank you, thank you.
জি, thank you, thank you.